বন্ধুরা, আজকের এই বিষয়টি পুরোপুরি জানতে ভিডিওটি পুরোটি দেখতে হবে এবং তাহলে আমাদের জীবনের যে ভাগ্যের তালাটি থাকে সেটি খুলে যাবে এবং আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, রাধারানীর ইচ্ছায়। বন্ধুরা, আমাদের মানুষের যে জীবন আছে, এই জীবনে সুখ, শান্তি, আনন্দ, দুঃখ, বেদনা, যন্ত্রণা, কান্না, এই সব কিছু মিলিয়ে আমাদের এই জীবনটি চলে। কিন্তু আমরা অনেকেই হয়তো এটি জানি না যে আমাদের যে ভাগ্য, সে ভাগ্যের তালা কিন্তু থাকে ভগবানের হাতে, কিন্তু সে ভাগ্যের চাবি থাকে আমাদের মানুষদের হাতে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যের চাবি থাকে মানুষের হাতে। আমাদের ভাগ্যের চাবি আমরা নিজেরাই খুলতে পারি। যদি আমরা ইচ্ছা করি আমাদের ভাগ্য ভালো হতে পারে। আমরা যদি ইচ্ছা না করি তাহলে আমাদের ভাগ্য যেমন চলছে তেমন চলবে। বন্ধুরা, রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাই, সেই ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে আমরা যদি ভগবানের যদি কোনো ঘরের মধ্যে যদি কোনো ছবি থাকে বা কোনো ছবি বাঁধানো থাকে ঘরের দেয়ালে, তো সেই দিকে তাকিয়ে হাত জোর করে আমরা ভগবানের কাছে এটি বলি, হে দীননাথ, হে কৃষ্ণ, হে নারায়ণ, আজকের দিনটি আপনি যেমন করে চালিয়েছেন, যেমনভাবে আমার জন্য আপনি রচনা করেছেন, আমি তাতে সন্তুষ্ট, আমি তাতে খুশি, আনন্দিত। হে প্রভু, হে দীননাথ, আপনি আগামী দিনও আমাকে ঠিক এইভাবে রক্ষা করবেন, এইভাবে আমাকে আপনি চালিয়ে নেবেন। প্রভু, আপনার কাছে আমি কৃতজ্ঞ, আপনার চরণে আমি কৃতজ্ঞ, আপনার চরণে প্রভু আমার কোটি কোটি দণ্ডবত। প্রভু, আজকের আমি ঘুমোতে চলেছি এবং আমার ঘুমোতে যাওয়ার পরেও আপনি আমাকে রক্ষা করবেন প্রভু। হরে কৃষ্ণ। এই বলে যদি বন্ধুরা আমরা ঘুমোতে যাই, আমরা ঘুমাই, আমাদের জীবনে ভালো কিছু সূত্রপাত হবে, আমাদের জীবনে কিছু ভালো সূচনা হবে, ভালো কিছু শুরু হবে। বন্ধুরা, এইভাবে যদি বিগত একচল্লিশ দিন মানা যায়, একচল্লিশ দিন, দেখুন আমরা বিভিন্ন কাজ করি এবং মাসের শেষে তার আমরা বেতন পাই। তো আমরা কর্ম করি বলে তো বেতন পাই, তা সেটার জন্য আমাদের বেতনের জন্য আমাদের এক মাস মানে তিরিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে।
কোনো ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি অপেক্ষা করতে হয়। তো সেরমই কিছু মনে করি না আমরা। কি আছে, একচল্লিশটা দিন মানে তিরিশ দিনের পরে আর মাত্র এগারোটা দিন। এই একচল্লিশ দিন যদি আমরা একটু অপেক্ষা করতে পারি আর প্রতিদিন রাত্রে শোয়ার আগে যদি আমরা এটি করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা যদি বলতে পারি এইভাবে, বন্ধুরা বিশ্বাস করুন আপনাদের জীবন পরিবর্তন হবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমাদের জীবন পরিবর্তন হচ্ছে, আমাদের শুভ সময় শুরু হয়েছে, আমাদের যাবতীয় সব কিছু শুভ হচ্ছে, ভালো হচ্ছে। বন্ধুরা, আমাদের জীবনের যে যে সিন্দুকটা থাকে, আমাদের জীবনের যে সিন্দুক, সেটি থাকে কিন্তু ভগবানের হাতে বন্ধুরা, আর চাবি থাকে আমাদের হাতে। তো ওই সিন্দুকটা খোলার দায়িত্ব আমাদের। ভগবান তো ধরে রেখেছে সিন্দুক, তোমরা খুললেই সেই অমূল্য রতন পাবে, কিন্তু আমরা খুলতেই পারি না। আসলে কি, আমরা খোলার যে খোলার যে কারণ, সে কারণটাই আমরা জানি না, বা কিভাবে খুলতে হয় সেটাও আমরা জানি না। তো বন্ধুরা, এইভাবে যদি মানা যায়, এইভাবে করা যায়, তাহলে অবশ্যই আমাদের জীবনে উন্নতি হবে এবং আমরা যদি চাই অবশ্যই আমাদের ভালো হবে। বন্ধুরা, প্রত্যেকটি মানুষ চায় আমার জীবনে কিছু ভালো হোক, কিছু উন্নতি হোক, কারণ এই জড়াজগতে মানুষ উন্নতি ছাড়া আর কিছুই চায় না। তো উন্নতির জন্য আমাদের উন্নতিমূলক সেরকম কর্ম করতে হবে। সেটা কি করতে হবে? ভগবানের চরণে আমাদের প্রার্থনা জানাতে হবে, তাহলে অবশ্যই হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে আমাদের জীবন পরিবর্তন করা যায় এবং জীবনে কিভাবে উন্নতি করা যায়। আশা করি এই ভিডিওটি থেকে বন্ধুরা আপনাদের ভালো হবে এবং আপনাদের জীবন উন্নতিতে ভরবে, আনন্দে ভরবে এবং আপনাদের জীবন আধ্যাত্মিকতাতেও ভরবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।